আসসালামু আলাইকুম। আপনারা আমাকে প্রায় একটা প্রশ্ন করে থাকেন, ভাই আপনি কি করেন বা কি কাজ করে থাকেন? আমি মূলত রাজমিস্ত্রির কাজ করি, পাশাপাশি সময় সুযোগ পেলে ভ্যানও চালাই। আর আজকের আমাদের কাজ ছিল ছাদের সিঁড়ি ঘরের গাঁথনি করা। আর আজকের কাজ যেহেতু ছাদের উপরের কাজ, তাই প্রথম কাজ ছিল আমাদের সিমেন্ট বালিগুলো ছাদের উপরে উঠিয়ে নিয়ে যাওয়া। আর আমি তাই করছিলাম, প্রথমে বালি এবং পরে সিমেন্টগুলো ছাদে উঠিয়ে নিচ্ছিলাম। তবে সিমেন্ট বালি উঠাতে হলেও ইটগুলো কিন্তু আগে থেকে উঠানো ছিল, গাঁথনির ইট, যার কারণে এই কাজ করতে মোটামুটি একটু সহজই হয়েছে। তাছাড়া আজকের দিনটা ছিল একদম আকাশ পরিষ্কার। ভিডিওতে তো দেখাই যাচ্ছে যে আকাশে এক টুকরো মেঘ নেই, যার কারণে সকালের দিক থেকে মোটামুটি ভালো পরিমাণে একটা রোদ ছিল। আর এভাবেই সারাদিনটাই রোদে পড়ে কাজ করতে হয়েছে আমাদেরকে, কারণ ছাদের পাশ ঘেঁষে এমন কোনো গাছ ছিল না যে ছাদটাতে ছায়া হয় এবং আমরা ছায়ার আশ্রয় নিতে পারি। আর আমরা হলাম কাজ করে খাওয়া মানুষ ভাই, এ সকল রোদের দিকে তাকাতে গেলে তো চলবে না। এরপরে বালিটাকে সুন্দর করে মিশিয়ে নিলাম, দুইবার করে মিশিয়ে নিচ্ছি যাতে সুন্দরভাবে মেশে, এবং পানি দিয়ে মশলা রেডি করে ফেললাম এবং মিস্ত্রিদের দিয়ে দিলাম কাজ করার জন্য। তবে একটা কথা আমার কাছে মনে হয় যে মিস্ত্রি কাজের সবচাইতে পরিশ্রমের কাজ হচ্ছে ঢালাইয়ের কাজ। আর যারা ঢালাইয়ের কাজ করেছে তারাই বলতে পারবে যে এই কাজটাতে কি পরিমাণে পরিশ্রম হয়। তো দুপুর পর্যন্ত কাজ করার পর দুপুরে খাওয়া দাওয়া সেরে নিলাম এবং ছাদে রোদ হওয়ার কারণে ছাদে আর বসলাম না, একটু বাগান পনে এসে ছায়ায় বসে একটু জিরিয়ে নিলাম। তারপর আমরা আমাদের বিশ্রাম নেওয়া শেষ করে আবারও ছাদে উঠে গেলাম এবং আমাদের সেই গাঁথনির কাজ শুরু করে দিলাম। তবে সকাল থেকে খুব একটা সময় সুযোগ না পাওয়ার কারণে আমি গাঁথনির কাজ করিনি। তবে আমি টুকটাক ছোটোখাটো গাঁথনির কাজগুলো পারি, কিন্তু আমি মিস্ত্রি না, আমি হচ্ছে হেল্পার। আর এই টুকটাক গাঁথনির কাজগুলো কাজের ফাঁকে ফাঁকে মিস্ত্রিদের কাজ করা দেখেই আমার শেখা। তবে খুব একটা যে পারি তাও না, তারপরেও চেষ্টা করি একটু শিখে রাখার, কারণ হাতের কাজ শিখে রাখা ভালো। কখন কি যে করে খেতে হয় তার তো কোনো ঠিক নাই। আর আমি এই কাজটা শুরু করেছিলাম আমার স্টুডেন্ট লাইফ থেকেই, এখন এটাই আমার মোটামুটি উপার্জনের পথ। আর এই কাজটাই করে আমার দিন চলে বললেই চলে আর কি। আর ভিডিও শুরুতে তো বলে দিয়েছি আমি এই কাজের পাশাপাশি ভ্যানও চালাই সময় সুযোগ পেলেই। আর যে দিনগুলোতে মিস্ত্রি কাজ বন্ধ থাকে বা হয় না, সেই সব দিনগুলোতে আমি ফুল টাইম ভ্যানই চালাই। আর ভ্যান চালানোটাও আমি শুরু করেছিলাম আমার কলেজ লাইফ থেকে। কলেজে যাওয়ার পাশাপাশি ভ্যানটাও চালাতাম। আর এই ধরনের কাজ আমাকে প্রতিদিনই করতে হয়, যার কারণে আমার ভিডিওতে করা কমেন্টগুলোর উত্তর আমি খুব একটা দিতে পারি না। যার কারণে অনেকেই বলে থাকেন যে আমি অহংকারী হয়ে গেছি। বিষয়টা মোটেও এমন না, আমি যথেষ্ট চেষ্টা করি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার।
তো আজকের মতো কাজ শেষ, তবে কাজ এখনো কমপ্লিট হয়নি, এখনো 2 দিন কাজ করার লাগবে। আর একদিন গাঁথনি করার পরে তারপরে টিনের চাল দেওয়া হবে উপরে, তারপরে ফের উপরে চালে চাপা দেওয়া হবে, তবে কাজটা কমপ্লিট হবে। তো একটা কথা কিন্তু বলতে ভুলেই গেছি, আমি আজকে সারাদিনই কাজ করলাম আমার বোনের বাড়ি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিছি। সবাইকে জানাই আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।